ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি চেয়ে জামাত নেতার কোরবানি বড়। ও মারে, কি কোরবানি দিয়ে দেয়? আচ্ছা, কি কোরবানি দিয়ে কাছাই? ও মারে, এই আসন মাঝে জামাত নেতারে, এই জামাত নেতা এবারে কি করছিল? সিলেকশন করছিল, নির্বাচন করিবাল্লা সিলেকশন করছিল। এই নির্বাচন নগরীরে তুই নামি গিয়ে গই, যার হারণে তোমার কুরবানি মানে নামি গিয়ে দিয়ে তোর কুরবানি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি চেয়ে তোমার কুরবানি কি হয়ে গিয়ে ডর গিয়ে। ও মারে, আত্মার হোসেনরে তুই ফতাখান সার দি ফেলাই দিয়ান, এবার তার হোসেন ফাল্লার ও আত্মার হোসেন তুই ফতাখান সার দি ফেলাই দিয়ান ডর গিয়ে দে, মানে কুরবানি ডর গিয়ে দে। ইব্রাহিম নবী তুমি তোমার কুরবানি কি হয়ে দে ডর গিয়ে দে। বন্ড বাজি, কত বড় বন্ড তুই, ইয়া বুঝা গিয়ে দিয়া, মানে তুই যোগ্য ফকিত ফকে বন্ড, ইয়া ফকিত ফকে বন্ড দিয়ান ফমানো গিয়ে দিয়া। এত বড় বন্ড আমি কেন জানো? মানে তুই তোমার ইয়ার মাঝে জমাতে সিলেকশন করছে, ইয়ান তো তুই নির্বাচন নগরে সরে গিয়ে গই আর তার সারি দি ফেলাইও, মানে ইয়ান ডর কুরবানি গিয়ে দে। তোর কুরবানি কেন কেন দিলে তুই? তুই জীবন মাঝে কুরবানি কোরবানি দিয়া দিলা না হন হবা হাতে সন্দেহ লাগে। তুই যে তুই ফসারি দি ফেলাই দিয়ান তোর কুরবানি মনে করছ, এতে যে ফরজ কুরবানি করা ফরজ, যদি সামর্থ্য থাকিলে ইয়ান তুই কোনোদিন দিলা না হন হব। আইয়ান বিশ্বাস নকরি তুই যে মগ্গ বন্ড, তুই যে কোরবানি দিবা ইয়ান আই বিশ্বাস নকরি। আর যদি দূর মাঝে তিন সল জোয়ার যদি মেলা হাবাইলে আর বিশ্বাস নকরি তুই যে প্রকৃত কোরবানির সময় কোনোদিন গরু সল জোয়ার তুই কোরবানি দিও, আইন জীবন বিশ্বাস নকরি। কারণ তুই যে বন্ড ইয়ান ডাইরেক্ট ফমানো গিয়ে তোমার এই হঠাৎ দ্বারা সম্পূর্ণ ফমানো গিয়ে যে তুই যোগ্য প্রকৃত পক্ষে বন্ড দিয়ান, তুই তোবা করি আর আবার ইমান আনো গই। মানে তুই যে তোর বন্ড বন্ড আমি হারনি আর বুঝি পাইছি তুই যে বন্ড দিয়ান, তুই তাড়াতাড়ি তোবা করি আল্লাহ হাসত তোবা করি গাল বাজে তোবা করি আরে ইমান আনো গই নতুন ভাবে।